তিন সময়ে দোয়া করলে এই দোয়া আল্লাহর দরবার হতে কখনো ফেরত আসে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার মধ্যে একটি সময় হচ্ছে আসয়িমু হাত্তা ইফতির, রোজাদার বান্দা যখন ইফতার সামনে নিয়ে বসে ওই মুহূর্তে দোয়া করবেন, আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। ওই দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত নাই, অবশ্যই আল্লাহ কবুল করবেন। আপনি যখন হরেক রকম ইফতার নিয়ে সামনে বসে থাকবেন, ওই মুহূর্তে ফেরেশতারা নাকি আল্লাহকে ডাক দেবেন, হে আল্লাহ, আপনার এই বান্দা সারাদিন উপবাস থেকেছে এবং এতগুলো খাবার নিয়ে বসে আছে, কিন্তু আপনার অর্ডার হয় না বলে খায় না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে ফেরেশতা, আমার বান্দা কি চায়? তখন ফেরেশতারা বলছে, আল্লাহ, আপনার বান্দারা আপনার কাছে ক্ষমা চায়, আপনার রাজি চায়। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, যাও আমার বান্দাদেরকে তুমি বলে দাও, ঘোষণা করে দাও, এই মুহূর্তে বান্দা আমার কাছে যা যা চাইবে আমি তাই দিব। তারা অন্য চাইবে আমি অন্য দিব, বস্ত্র চাইবে আমি বস্ত্র দিব, তাদের গুনাহ মাফ চাইবে আমি তাদের গুনাহকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ এত খুশি হয়, কারণ আমরা শুধুমাত্র আল্লাহর অর্ডারের অপেক্ষায় আছি। আল্লাহ যতক্ষণ না আমাদেরকে অর্ডার না দেয়, আমরা এক চুমুক পানিও আমরা পান করি না। হরেক রকমের খাবার, শরবত, রুহ আফজা আমাদের সামনে আমরা খাই না, একমাত্র আল্লাহর ভয়ে। আমরা চাইলে ঘরের দরজা বন্ধ করে আমরা খেতে পারতাম, কেউ দেখতো না, কিন্তু দেখতো একজন, তিনি হচ্ছেন আল্লাহ। সেই জন্য আল্লাহ এত খুশি হয়। আল্লাহ বলছেন, বান্দা, এই মুহূর্তে তুই আমার কাছে যা যা চাইবি সব পাবি, সব দিয়ে দিব। সুবহানাল্লাহ। আসুন আমরা ইফতার সামনে নিয়ে আমরা দোয়া করি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।